নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ইন্ডিয়ান ফুটবল ISL নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। অনেক কটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন ভারতীয় ফুটবলের কেন ক্ষতি হলো, জেমি ম্যাকলারেন কবে থেকে খেলতে নামবে, Anwar আলীর PSC কি সিদ্ধান্ত নিল, তার পাশাপাশি বিশাল কাইথকে নিয়ে আপডেট দেওয়ার আছে, মারিও বালোতেলি ISL-এ খেলতে আসতো সেই বিষয়েও জানানোর আছে। তো ওভারঅল বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ। অবশ্যই এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে মারিও বালোতেলির আপডেটটা দিই। আমরা সবাই ইউরো 2012 ফলো করেছিলাম, ওয়ার্ল্ড কাপ 2014 ফলো করেছিলাম। সেখানে কিন্তু আমরা সবাই মারিও বালোতেলির খেলা দেখেছি, গোল মেরে সেই মারিও বালোতেলির সেলিব্রেশন মনেই থাকবে। তো সেই ইটালির স্ট্রাইকার মারিও বালোতেলিকে কিন্তু ISL-এ নেওয়ার জন্য অ্যাপ্রোচ করছিল কেরালা ব্লাস্টার। সত্যি কথা বলতে মারিও বালোতেলি এই মুহূর্তে উইদাউট ক্লাব আছে, বয়স 34, এবং এত বড় লেভেলে ফুটবল খেলা প্লেয়ার মারিও বালোতেলি যদি ISL-এ আসতো, নো ডাউট কেরালা ব্লাস্টারের আমি একটা না একটা ম্যাচ দেখতামই, সেটা যেখানেই হোক। তো মারিও বালোতেলির মতো প্লেয়ার কেরালা দলে আসতো, কিন্তু কেরালা ম্যানেজমেন্ট বালোতেলিকে নিল না। তার কারণ হচ্ছে বালোতেলির বর্তমান ডিসিপ্লিন, বর্তমান ফিটনেস ইস্যু। 34 বছর বয়স এমন কিছু বেশি নয়। মোহনবাগান 35 বছরে গ্রেগ স্টুয়ার্টকে নিয়েছে, 36 বছর হতে যায় রয় কৃষ্ণার, সুনীল ছেত্রীর 40 বছরের কাছাকাছি হতে যায়, তারপরে হেক্টর ইউস্তের 36 বছর হতে যায়। তো মারিও বালোতেলির থেকেও কিন্তু বেশি বয়স্ক প্লেয়ার ISL খেলছে, কিন্তু শুধুমাত্র মারিও বালোতেলিকে কেরালা নেয়নি, কারণ বালোতেলির ফিটনেস এবং ডিসিপ্লিন ইস্যু আছে। সত্যি কথা বলছি, বালোতেলি আসলে কিন্তু খুবই খুশি হতাম, খুবই আনন্দিত হতাম যে এত বড় ভালো ফুটবলারের খেলা দেখতে যাচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে কিছু কিছু প্লেয়ার কেন যে মানে সুখে থাকতে তাদেরকে ভূতে খায়, সত্যি আমি অবাক হয়ে যাই। একটা প্লেয়ার হয়েছ, কেন তুমি নেশাপান করবে, কেন ইনলিগাল সাবস্টেন্স নেবে? আমি বালোতেলির কথা বলছি না, অনেক প্লেয়ার আছে। পল পোগবার দরকার কী ছিল স্টেরয়েড নেওয়ার? ভালোই তো দিব্যি ভালো লেজেন্ডারি ফুটবলার হয়ে যেত কিছু বছর পরে। তারপরে আমাদের ভারতীয় ফুটবলে যদি বলি, আশুতোষ মেহতার কী দরকার ছিল কালাপানি নেওয়ার, ইনলিগাল সাবস্টেন্স? তো কিছু কিছু প্লেয়ার সত্যি আমি অবাক হয়ে যাই কেন তারা ভালো খেলতে খেলতে এরকম কাজ করে বসে। তো আমি আমার সমস্ত ছোটো ভাইয়ের কাছ থেকে একটা অনুরোধ করে রাখবো, যদি জীবনে কোনো দিন বড় খেলোয়াড় হতে চাও, মদ, বিড়ি, সিগারেট এইসব থেকে দূরে থাকবে। কারণ এই বর্তমান পরিস্থিতি, এই যে যুগ পড়েছে, এই যুগে বিড়ি সিগারেট মদ খাওয়া সব থেকে সহজ, কিন্তু বিড়ি সিগারেট মদ অ্যাভয়েড করা কিন্তু সব থেকে বেশি ডিফিকাল্ট। তাই ডিফিকাল্ট কাজটা করো, হোক তোমার প্রিয় প্লেয়ার মেসি, কিন্তু রোনাল্ডোর লাইফস্টাইল ফলো করো। রোনাল্ডো যেইভাবে নিজেকে মেনটেন করে রেখেছে সেই লাইফস্টাইল ফলো করার চেষ্টা করো।
তো যাই হোক, আপনাদেরকে বলে রাখি, বালোতেলি আইএসএলে আসবে না, কারণ কেরালা তারা বালোতেলির বর্তমান ডিসিপ্লিন দেখে কিন্তু বালোতেলিকে নেবে না এমন সিদ্ধান্ত নিয়েছে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে বিশাল ক্যাথের আপডেটটা দেবো। বিশাল কাইথ 2029 পর্যন্ত মোহনবাগান দলে কন্ট্রাক্ট এক্সটেনশন হচ্ছে। 2029 মানে আরও 5 বছর বিশাল ক্যাথের সঙ্গে চুক্তি বাড়লো। বর্তমানে বিশাল ক্যাথের বয়স 28, 5 বছর পর বিশাল ক্যাথের হবে 33, অর্থাৎ এখনও অনেক বছর বিশাল কাইথ মোহনবাগান দলকে সার্ভিস দেবে। এবং বিশাল ক্যাথের জন্য আমার কেন সম্মান বাড়লো, তার প্রথম বড় কারণ হচ্ছে, বর্তমানে আমরা দেখেছি কিছু কিছু প্লেয়ার টাকার পিছনে দৌড়ায়, অন্য ক্লাব বেশি চুক্তি ভালো অফার করেছে বলে সেই ক্লাবে চলে যায় টাকার লোভে। কিন্তু বিশাল কাইথ প্রমাণ করেছে টাকার থেকে বড় তার কাছে ভালোবাসা। আমি অন্যান্য ক্লাবের নাম নেব না, 2-3 ক্লাব বিশাল ক্যাথকে কিন্তু চুক্তি অফার করেছিল। মোহনবাগানে বিশাল কাইথ 3 কোটির কাছাকাছি পাচ্ছে, এমনকি বিশাল ক্যাথকে 4.5 কোটি টাকার চুক্তি পর্যন্ত অফার করেছিল। মানে মোহনবাগান যা দিচ্ছে তার থেকে 1.5 কোটি টাকা বেশি, কিন্তু বিশাল কাইথ সেই সমস্ত চুক্তি রিজেক্ট করে মোহনবাগান দলে 2029 পর্যন্ত কন্ট্রাক্ট এক্সটেনশন করেছে। এমনকি বিশাল কাইথ তিনি মোহনবাগান দলে চুক্তি সই করার পর এটা বলেছে যে আমি মোহনবাগান দল খেলেই রিটায়ারমেন্ট নিতে চাই। অর্থাৎ মোহনবাগান দলকে কিন্তু প্রচণ্ড ভালোবেসেছে বিশাল কাইথ, এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। এবং আমি এই জন্য বিশাল ক্যাথকে নমস্কার এবং ধন্যবাদ জানাবো যে বর্তমান পরিস্থিতি প্রফেশনাল ফুটবলার যারা টাকার পিছনে দৌড়ায়, বিশাল কাইথ 1.5 কোটি টাকার মতো আরও এক্সট্রা টাকা পেত, সেই টাকা রিজেক্ট করে তিনি কিন্তু মোহনবাগানের চুক্তি গ্রহণ করেছেন এবং 2029 পর্যন্ত কন্ট্রাক্ট এক্সটেনশন করেছেন। বিশাল কাইথ সম্মান বেড়ে গেল। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে মোহামেডান তারা কিন্তু প্র্যাকটিস ম্যাচ গতকাল হেরে গেছে, তাও আবার 2-0 গোলে কেরালা ব্লাস্টার দলের বিরুদ্ধে। মোহামেডান সত্যি কথা বলছি খুব একটা খারাপ খেলছিল না। মোহামেডানকে দেখে মনে হচ্ছিলো যে হ্যাঁ এই দলটা পারবে আইএসএলে ভালো করতে, কিন্তু হার তো হার হয়, তাও 2-0 গোলে। এবং আমি বলবো মোহামেডান তারা কিন্তু ফিনিশিংয়ে কাজ করতে হবে, তারা সেইভাবে ফিনিশ করতে পারছিল না। মোহামেডান বলবো না খুব একটা খারাপ খেলেছে, যদিও 2-0 গোলে হারটা কিন্তু খারাপই বলতে গেলে, তবে মোহামেডান কিন্তু লড়েছে, এটা আমাদেরকে মানতে হবে। তবে মোহামেডানকে যদি আইএসএল আরও বেটার করতে হয়, মোহামেডান দলকে কিন্তু নিজের ফিনিশিংয়ের ওপর কাজ করতে হবে। মোহামেডান তারা কিন্তু সমস্তটাই ভালো করছে, কিন্তু তারা অপোনেন্ট বক্সের ভিতরে এসে কিন্তু তারা গোলের চান্সগুলো মিস করে দিচ্ছে, ভুলভাল পাস দিয়ে দিচ্ছে।
এইটা কিন্তু মোহামেডান দলকে কমাতে হবে এবং মোহামেডান কিন্তু ডিফেন্সেও একটু কাজ করতে হবে। ওভারঅল বলতে গেলে মোহামেডান এই যে খেলছে, মোহামেডান কিন্তু আইএসএলের প্রথম 2-3টে ম্যাচের ফলাফল সরিয়ে রেখে তারপরে দেখতে হবে, কারণ মোহামেডান টিমটাকে দেখে যা মনে হলো আরও কিছু 2-3টে ম্যাচ মোহামেডানের প্র্যাকটিস করা উচিত ছিল আইএসএলের আগে, তাহলে কিন্তু মোহামেডান দল কিন্তু একটা সেট খেত। আমি মিথ্যে কথা বলে আপনাদের মন রাখবো না, তবে মোহামেডান দলকে কিন্তু আর একটু প্র্যাকটিস করতে হবে আইএসএলের আগে। তো হোপ ফর the best, আশা করছি মোহামেডান ভালো খেলবে আইএসএলে এবং আমি চাই অবশ্যই তিন যে কলকাতার ক্লাব তারা অবশ্যই আইএসএলের সেমিফাইনাল পর্যন্ত খেলুক অন্তত, এটা আমি সবসময় চাইবো। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দেবো, এটা হচ্ছে হেক্টর ইউস্তে তাকে যখন রিসেন্টলি এক ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়, আগের বছর তিনি ভারতীয় ফুটবল খেলেছেন, তার অনুযায়ী ভারতের বেস্ট ডিফেন্ডারকে, হেক্টর ইউস্তে তিনি বলেছেন ভারতের তার মতো বেস্ট ডিফেন্ডার সেটা হচ্ছে আইএসএলে Anwar আলী। তিনি বলছেন যে আমার দেখা এবং আমি একটা সিজন ভারতে ফুটবল খেলেছি, আইএসএল খেলেছি এবং আমার মতে ভারতের বেস্ট ডিফেন্ডার সেটা হচ্ছে Anwar আলী এবং আমাদের দল খুবই গ্ল্যাড আমাদের দলে Anwar আলীর মতো প্লেয়ার আছে। অর্থাৎ হেক্টর ইউস্তে তিনি কিন্তু বলে দিয়েছেন তার মতে ভারতের সেরা ডিফেন্স প্লেয়ার সেটা হচ্ছে Anwar আলী। তো অবশ্যই Anwar আলীকে আমি সেরা প্লেয়ার বলবোই, কারণ Anwar আলী সত্যিই একটা বিদেশির লেভেলেরই ফুটবল খেলে। তো এর সাথে আমি Anwar আলীর ভবিষ্যৎটাও বলি। PSC তারা কিন্তু জানিয়ে দিয়েছে এই সপ্তাহে শেষের দিকে Anwar আলীর কিন্তু ফিউচার ডিসাইড হয়ে যাবে, অর্থাৎ এর পরের সপ্তাহে আমাদেরকে যেতে হবে না। আজকে সোমবার, আশা করছি শুক্রবারের মধ্যে কিন্তু আমরা Anwar আলীর ভবিষ্যৎ জেনে যাব। শুক্রবারই ধরেছি, ঠিক আছে, বৃহস্পতি শুক্রবারের মধ্যে Anwar আলীর ভবিষ্যৎ জেনে যাব যে Anwar আলী তার কি সিদ্ধান্ত হবে, অর্থাৎ Anwar আলী তার ফিউচার কি ডিসাইড হবে, তার জন্য কিন্তু আমাদের এখনও 5টা দিন কিন্তু ওয়েট করতে হবে। তো আশা করছি অবশ্যই Anwar আলীর জন্য ভালো রেজাল্ট বেরোবে। এবং বলে রাখি, যদি কেসটা মোহনবাগানের ফরে যায় তাহলে কিন্তু ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসি কিন্তু ফিফার কাছে চ্যালেঞ্জ করবে, এবং যদি ইস্টবেঙ্গল Anwar আলীর ফরে কেস দেয় তাহলে কিন্তু মোহনবাগান ফিফার কাছে চ্যালেঞ্জ করতে পারে। অর্থাৎ Anwar আলীর কেসটা কিন্তু এখনও লম্বা টানবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিই। এমনি ভারতীয় ফুটবলের টাকার অভাব, তার মধ্যে ইগোর স্টিম্যাক তিনি যে এতদিন ভারতের ফুটবলের উন্নতি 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 করে করে এত কথা বললেন, তিনি ছেড়ে দেওয়ার শেষে নিজের 3 কোটি 36 লক্ষ টাকা কিন্তু ভারতের থেকে আদায় করেই ছাড়লেন। এবং ভারত তারা কিন্তু জানিয়ে দিয়েছে, অর্থাৎ AIFF president তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে অবশ্যই ইগোর স্টিম্যাকে 3 কোটি 36 লক্ষ টাকা ভারত দেবেই। অর্থাৎ ইগোর স্টিম্যাক জানে ভারতীয় ফুটবলের অবস্থা কী, তার মধ্যে তিনি যদি সত্যিই ভারতীয় ফুটবলকে এতটা ভালোবাসতেন তাহলে 3 কোটি টাকার মতো, 3 কোটি 36 লক্ষ টাকার মতো এত টাকা ডিম্যান্ড করতেন না। হয়তো 1 কোটি টাকা নিয়েও হয়ে যেতে পারতো, কারণ তিনি কাজের কাজ কিচ্ছু করতে পারেননি, বেকাজের কাজ করেছেন পুরো তার কোচিং কেরিয়ারে, ঠিক আছে। তো যেতে যেতে তিনি কিন্তু 3.5 কোটির কাছাকাছি ভারতের ক্ষতি করে চলে যাচ্ছে। তো এই নিয়ে আপনাদের বক্তব্যটা আমাকে কমেন্টে জানাবেন। এইবারে আপনাদেরকে আমি জেমি ম্যাকলারেনের আপডেটটা দেবো। তো এই মুহূর্তে কিন্তু জেমি ম্যাকলারেন তিনি কিন্তু ভারত মোহনবাগান দলের সঙ্গে কিন্তু যথেষ্ট ভালো প্র্যাকটিস করছেন এবং জেমি ম্যাকলারেন তিনি বিশ্বাস করছেন যে তিনি মোহনবাগানের হয়ে প্রথম ম্যাচটা অবশ্যই খেলতে নামবেন, সেটা সাবস্টিটিউট হলেও হতে পারে। তো আমি আশা করছি জেমি ম্যাকলারেন শুরু থেকেই খেলবে এবং জেমি ম্যাকলারেন বর্তমান কিন্তু তিনি যথেষ্ট ভালো প্র্যাকটিস করছেন। যদিও জেমি ম্যাকলারেনকে দেখে মনে হচ্ছে যে তার এখনও কাঁধে হয়তো পুরোপুরি ব্যাপারটা, তার ইঞ্জুরিটা পুরোপুরি ঠিক হয়নি, সুস্থ হয়নি এখনও পুরোপুরি। তবে এইটুকুনি কিন্তু জেমি ম্যাকলারেন তিনিও ভরসা দেখাচ্ছেন এবং তিনিও আশা করছেন যে আইএসএলের প্রথম ম্যাচ থেকে তিনি অ্যাভেলেবেল থাকবেন। তো আমি সত্যি কথা বলছি, জেমি ম্যাকলারেন খেলা দেখার জন্য আমি মানে ওয়েট করে আছি যে তিনি কবে খেলতে নামবেন, এবং কারণ এক মাস হয়ে গেল জেমি ম্যাকলারেন কিন্তু এখন আমরা দেখতে পাইনি। তো আজকের আপডেটে কিন্তু এতটাই বলার ছিল। আশা করি সমস্তটা আপনারা ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।